বাংলা প্রবাদে আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা দরকার। বাঙালি ক্ষেত্রে বা যাদেরই বলুন, দাঁত থাকতে দাঁতের মর্ম অনেকেই বোঝেন না। আজ আমরা যেখানটায় রয়েছি জানবো দাঁত বিষয়ক বিভিন্ন সমস্যা বা তার নিরসন সম্পর্কে। আমাদের সাথে রয়েছেন ডক্টর আব্বাস আলী, দন্ত বিশেষজ্ঞ। আমরা প্রথমে আপনাকে স্বাগত জানাবো ত্রিপুরা টিভির পর্দায়। ত্রিপুরা টিভির বিশেষ টকশো লোককথা, যেখানে উঠে আসে সমাজ, সংস্কৃতি ও সমসাময়িক প্রসঙ্গের নানা দিক। প্রতি রবিবার রাত আটটায় চোখ রাখুন ত্রিপুরা টিভির পর্দায়।
নমস্কার।
স্যার, জানতে চাইবো ইদানিংকালে রাজ্যের অনেক চিকিৎসা আপনি করাচ্ছেন, কোন কোন বিষয়গুলো বেশিরভাগ পাচ্ছেন সমস্যাগুলো?
বেশিরভাগ তো দাঁতের ক্যারিস, ডেন্টাল ক্যারিস যেটা হয় ডেন্টাল ক্যারিস, আর মাড়ির সমস্যা, মাড়ি মাড়ির সমস্যা বেশি হচ্ছে। মাড়ির মধ্যে যেমন ব্লিডিং গামস, দাঁত দিয়ে রক্ত পড়া, প্লাস আপনার দাঁতের মধ্যে ক্যাভিটি হওয়া, প্লাস দাঁতে আক্কেল দাঁতের সমস্যাগুলা, এগুলো বেশি হচ্ছে এখনকার।
এই সময় দাঁড়িয়ে মানুষ কতটা সচেতন বলে মনে করছেন দাঁতের প্রতি যত্ন নেওয়াতে?
না, একদম সচেতন, সচেতনতা অনেক কম। হ্যাঁ, মানে মানুষ ভাবছে যে একটা দাঁতই তো দাঁত নষ্ট হলে কি হবে, দাঁত একটা দাঁত চলে গেলে কিছু হবে না, কিন্তু একটা আসলে একটা দাঁত, একটা দাঁতের সাথে তো জেনারেল হেলথের অনেক কোরিলেশন আছে।
আরেকটা বিষয় স্যার, প্রচলিত গ্রাম বাংলায় আমরা যেটা দেখতাম দাঁতে পোকা একটা বিষয় উঠে আসে, আসলে কি পোকার বিচরণ কোথাও থাকতে থাকে কিনা দাঁতের মধ্যে?
না, দাঁতে তো আসলে কোনো পোকা হয় না, ঠিক আছে? এটা গ্রামে, গ্রামের মধ্যে বেশি দেখা যায়। সবাই বলে যে দাঁতের মধ্যে পোকা আছে, কিন্তু দাঁতে কোনো কখনোই কালো, আমরা অ্যাকচুয়ালি কোনো কখনো যদি কালো জিনিস দেখি তাহলে মনে হয় এটা পোকা, কিন্তু আসলে কালো জিনিস পোকা হয় না। কালো জিনিস বেশ, কালো জিনিস দাঁতের ক্ষেত্রে কালো জিনিস ক্যাভিটি, ক্যাভিটির জনিত জিনিসে পোকা মনে করে।
গ্রামাঞ্চলে দেখা যায় যারা ওঝা রয়েছেন বা এমন যারা রয়েছেন তারা কিন্তু দাঁতের পোকা কি বলে ঝাড়ানো বলে, এমন একটা প্রচলিত জিনিস রয়েছে, কতটা কতটা বিশ্বাস গ্রহণযোগ্য?
দাঁতে তো কখনো পোকা হবে না, পোকা তখনই হবে যখন মানুষটা মরে যায়, মারা মারা মরার পরেই দাঁতে পোকা মানে পোকা হবে, এর আগে তো কখনো পোকা হবে না। পোকা হওয়া তো আমি আজকে দাঁতে দাঁত ডেন্টাল সেগমেন্টে আছি বারো তেরো বছর ধরে, আমার বয়সে তো আমি কখনো পোকা দেখিনি, বা পোকা আছে এরকম কখনো হবে না। এটা যদি হয়ও, কেউ যদি আবিষ্কার করতে পারে তাহলে তার জন্য মনে করেন অনেক হিউজ অ্যামাউন্টে একটা প্রাইজও আছে, ঠিক আছে। দাঁতে কখনো পোকা হওয়ার চান্সও নেই।
আর একটা বিষয় হচ্ছে স্যার, কখনো কখনো দেখি আমরা ব্রাশ করার সময় মাড়ি থেকে রক্ত ঝরে, এই বিষয়টা কি কি রোগের লক্ষণ হতে পারে?
হুম।
মাড়ি থেকে রক্ত পড়া এটাকে ছোট একটা সমস্যা ভেবে এড়িয়ে চললে হবে না, এটা বড় ধরনের কোনো বড় একটা আন্ডারলাইং কজও হতে পারে। এটা সাধারণত নর্মালি তো এটা দাঁতের দাঁতের সমস্যা থেকে হয়, কিন্তু এটা আপনার দাঁতের যে ব্লাড ক্যান্সার, ব্লাড ক্যান্সারেরও কারণ হতে হতে পারে। দাঁতের থেকে রক্ত পড়া ব্লাড ক্যান্সারেরও কারণ হতে পারে, ঠিক আছে। কিন্তু যদি দাঁত থেকে রক্ত বার হয় তাহলে আপনি যে কোনো বিশেষজ্ঞ বিডিএস প্রাপ্ত কোনো ডক্টরের কাছে যে গিয়ে পরামর্শ নেবেন।
আরেকটা বিষয় দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক মানুষের মুখে একটা দুর্গন্ধের সৃষ্টি হয়, এটা কি দাঁতের কোনো সমস্যা থেকে বা মুখের সমস্যা থেকে না ভিতরগত সমস্যা থেকে, কি মনে করেন?
দাঁতের মুখের থেকে দুর্গন্ধ হওয়ার মূলত তিন চারটা কারণ হতে পারে। যেটা মেইন লোকাল কারণ ওটা দাঁতের থেকেই হবে, কারণ দাঁতের মধ্যে যে প্লাক ফর্ম হয়, দাঁতের মধ্যে যে ক্যালকুলাস, যেটা আমরা নর্মালি বলি যে দাঁতে পাথর পড়েছে, পাথর, ওইটার থেকেও মুখে দুর্গন্ধ হয়। কিন্তু এটা এটা ছাড়াও আপনার গ্যাস্ট্রাইটিসের সমস্যা হলেও মুখে দুর্গন্ধ হতে পারে, লিভার জনিত কারণের থেকেও দুর্গন্ধ হতে পারে, দাঁতের থেকে আলাদা।
এটা তো আলাদা, দাঁতের থেকে আলাদা।
কিন্তু দাঁতের মেইনলি দাঁত মুখের মধ্যে সমস্যা হলে মুখে দুর্গন্ধ হবে। প্লাক বা ক্যালকুলাস যদি প্লাক বা ক্যালকুলাস থেকে মুখে দুর্গন্ধ হবে। মাড়ির যদি মাড়ির হেলথ যদি ভালো না থাকে মুখে দুর্গন্ধ হবে। এটি মুখে দুর্গন্ধ মেইন কারণ, নাইনটি বলতে পারেন ninety to ninety five percent কারণ মুখে ক্যালকুলাস জমে আছে বা দাঁতে ক্যাভিটি আছে, ক্যাভিটির থেকে মুখে দুর্গন্ধ হবে। হুম
আর দিনে কতবার মোটামুটি ব্রাশ করা দরকার বা এই এইসবগুলো এড়িয়ে যাওয়ার জন্য?
যদি বাচ্চা হয় তাহলে তো ডেইলি তিনবার ব্রাশ করতে লাগবে, সকালে দুপুরে রাত্রে তো ব্রাশ করতে লাগবে। কিন্তু অ্যাডাল্ট একটা মানুষ তো সকালে প্লাস রাত্রে ব্রাশ করলে বলতে পারেন যে সে forty seventy to eighty percent dental রোগ থেকে সুরক্ষিত, ঠিক আছে। আর শুধু ব্রাশই এনাফ না, ব্রাশের সাথে সাথে আপনাকে ফ্লসও করতে লাগবে। প্লাস যদি আপনি ওভারঅল দাঁত ভালো রাখতে চান তাহলে তো আপনাকে দুইবার ব্রাশ, একবার ফ্লস আর ছয় মাস পর পরে একবার ডেন্টিস্টের কাছে ভিজিট করতে লাগবে।
এক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় মনে করি যে দুবার দাঁত উঠে, অনেকেই অনীহা করেন, ছোটবেলায় দাঁত হয়েছে এগুলো পড়ে যাবে, এগুলো যত্ন নেওয়ার প্রয়োজন নেই, কি বলবেন এই বিষয়টা?
দাঁত, ছোটবেলার দাঁত যদি যত্ন না নেন, অ্যাকচুয়ালি দুধের যে আমরা যে যেগুলো বলি দুধের দাঁত, দুধের দাঁতগুলা আপনার ওভারঅল মুখের যে গ্রোথ স্ট্রাকচার, মুখের যৌবন যৌবন বড় হওয়ার জন্য অনেক দরকার।
দুধের দাঁত
এগুলো যদি আপনি সঠিক মানে কেয়ার না করেন তাহলে কি হবে, আপনার জবন বড় হবে না, প্লাস এগুলা নিচে যে আসল দাঁতগুলো আছে এগুলো সঠিকভাবে উঠবে না, একা বেঁকা উঠবে দাঁত, ঠিক আছে? তো তার জন্য মুখের দূরের দাঁত আসল দাঁতের থেকেও বেশি যত্ন নিতে লাগবে, ঠিক আছে?
চকলেট খাওয়া বাচ্চাদের ক্ষেত্রে আমরা একটা বিষয় দেখি, চকলেট খেলে দাঁত নষ্ট হয় প্রচলিত ভাষায়, কি বলবেন বিষয়টা?
চকলেট তো অনেক খারাপ। চকলেট, চিপস, প্যাকেট জাতীয় যে যে কোনো জিনিস যে আমরা বাচ্চাকে আদর করে যে গেলাম, আমরা আত্মীয় বাড়িতে গেলাম, একটা চকলেট দিলাম, হ্যাঁ একটা চিপসের প্যাকেট দিলাম, ওইটা কি করে, ওইটা দাঁতে আটকে থাকে অনেকক্ষণ, হম অনেকক্ষণ আটকে থাকে, যা যেটা পরবর্তী সময় দাঁতের দাঁতটাকে নষ্ট করে ফেলে। এবং এখন এখন কার সোসাইটির মধ্যে দাঁতের বাচ্চাদের দাঁতের নাইনটি পার্সেন্ট কারণ চকলেট আর চিপস। চকলেট চিপস বন্ধ করলে বাচ্চাদের নাইনটি পার্সেন্ট সমাধান, সমস্যার সমাধান হয়ে যাবে।
দাঁত পড়ার পর রুট ক্যানাল একটা চিকিৎসা আপনারা দিয়ে থাকেন, এটাতে মানুষের ভয় ভীতি অনেকটা থাকে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
হুম। না, রুট ক্যানাল তো অনেকটা অনেক সেফ একটা ট্রিটমেন্ট। আপনার দাঁতে ক্যাভিটি হওয়ার পরে ক্যাভিটিটা যখন দাঁতে নার্ভে দাঁতের মজ্জাতে লেগে যায়, তারপরে আমরা নর্মাল রুট ক্যানাল করি। রুট ক্যানালে ভয়ের কোনো কোনো ভয়ের কোনো কারণ নেই এখানে, যে পরবর্তী সময় কোনো সমস্যা হবে তাও না। আমরা কিভাবে রুট ক্যানালটা কিভাবে করি, যখন দাঁতের ভিতরে যে নার্ভ, ভিতরে দাঁতের ভিতরে যে একটা নার্ভ আছে, নার্ভটাকে আমরা পুরা পুরাটা নার্ভ রিমুভ করে ফেলি। রিমুভ করার পরে রিমুভ করার পরে ওটাকে পুরা স্টেরাইল করে নিই, পুরা ক্যানালটা পুরা সিস্টেমটা স্টেরাইল হয়ে যায়, স্টেরাইল হয়ে ওইখানে ফিলিং করে দিই। তো তার ফলে এখানে কোনো পরবর্তী সময়ে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, ওইটা
আর কতটা সেফ থাকে এই বিষয়টা?
অনেক সেফ। হুম, একবার আরসিটি করে নিলে তো নর্মালি অনেক লাস্ট করে, হ্যাঁ যদি যত্ন রাখতে পারে অনেক অনেক দিন চলে যায় এক দাঁত। হুম, অনেক সেফ ট্রিটমেন্ট একটা। হ্যাঁ,
আদৌ কি যেটা অরিজিনাল দাঁত ছিল সেটার মতো তো হবে না নিশ্চয়ই, তারপরেও কি কিভাবে ইউজ করলে বা কতটা সুরক্ষিত থাকে দাঁতটা?
এটার মতনই হবে, কিন্তু অ্যাকচুয়ালি দাঁত আরসিটি করার পরে পরে দাঁতের যে নার্ভটা থাকে ওইটা তো নষ্ট হয়ে যায়, কিন্তু দাঁতের সারাউন্ডিং যে বোনগুলা থাকে, বোনগুলা তো আগের মতনই ছিল এবং ওইটা ফাংশনাল হয়ে যায়। আগে যেরকম ফাংশন করতে পারতেন আরসিটি করার পরেও সেই একইভাবে ফাংশন করতে পারবেন, ঠিক আছে? দাঁত আরসিটি করার পরে তারপর আরসিটি করার পরে আমরা বলি নর্মালি একটা ক্যাপ বা কভার লাগিয়ে নিতে, যাতে নর্মাল ভাবে ফাংশন করা যায়।
কভারের বিষয়ে একটা তথ্য রয়েছে, কি কি রকমের কভার রয়েছে বা কি কিভাবে ইউজ করা যায়?
দাঁতের কভার তো অনেক রকম আছে। দাঁতের কভার নর্মালি মেটাল কভার থাকে, মেটাল কভার পিছন দাঁতের জন্য নর্মালি মেটাল কভার লাগানো হয়। মেটাল কভার ছাড়াও পিএফএম বলে একটা কভার আছে দাঁতে, ওইটা ভিতর দিকে ভিতর ক্যাপের কভারের ভিতরে মেটাল থাকে আর উপরে দাঁতের কভার পোর্সিলিনের কভারিং থাকে, ওইটাও লাগাতে পারেন। তাছাড়া জিরকোনিয়া বলে একটা ক্যাপ আছে, ওইটাও লাগাতে পারেন, জিরকোনিয়া যে ক্যাপটা। কিন্তু যদি মেটাল থাকে, মেটালের একটাই সমস্যা হয় কি, আপনি ইন ফিউচারে যদি এমআরআই করতে চান, তো এমআরআই করতে গেলে আপনার ক্যাপটা রিমুভ করতে লাগতে পারে, কিন্তু জিরকোনিয়া একবার লাগালে আপনার ক্যাপটা আর খোলার প্রয়োজন নেই, তো ওই ক্যাপে চলে যাবে আপনার সারা জীবন।
স্যার, একটা বিষয় হচ্ছে কি, বার্ধক্যজনিত সমস্যার কারণে দাঁত পড়ে, আবার কখনো কখনো দেখা যায় বার্ধক্যের আগেই মানুষের দাঁত পড়া শুরু হয়, এটা কেন হয়?
দাঁত পড়া অ্যাকচুয়ালি বার্ধক্যজনিত তো আছে, তাছাড়াও দাঁতের যদি আমরা প্রথম পর্যায়ে স্কেলিং না করি, দাঁতের যদি দাঁতে ক্যালকুলাস বা প্লাক প্লাক বা ব্লিডিং, দাঁতের থেকে ব্লিডিং হয়, ওটা যদি আমরা ট্রিটমেন্ট না করি, পরবর্তী সময়ে এই ক্যালকুলাসটা দাঁতের দাঁত থেকে মাড়িটাকে আলাদা করে ফেলে, যার জন্য মাড়ি দাঁত পড়ে যায় এবং বয়সের আগেই পড়ে যায়। তো তার জন্য আমরা বলি যে রেগুলার দাঁত স্কেলিং করতে। স্কেলিং করলে দাঁতের দাঁত থেকে মাড়িটা আলাদা হবে না। হুম, তো তার জন্য ওইটা করলে ঠিক হয়ে যায়, নর্মাল দাঁত জল তাড়াতাড়ি পড়ে না।
অ্যাকচুয়ালি কখনো কখনো দেখা যায় স্কেলিং করার পরে দাঁত ফাঁক হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকে কিনা, যেটা আপনি বললেন।
না, ফাঁক তো হয় না, এটা অলরেডি ফাঁক ছিল, হ্যাঁ অলরেডি গ্যাপ ছিল। হুম, ওই গ্যাপের ওই গ্যাপের মাঝখানে ক্যালকুলাস ছিল, যেটা স্কেলিং করার পরে রিমুভ হয়ে যায়। রিমুভ হওয়ার ফলে এটা মনে হয় ক্ষণস্থায়ী কিছুদিনের জন্য মনে হতে পারে যে দাঁতটা ফাঁক হয়ে গেছে, কিন্তু আসলে ফাঁক হয়নি, এটা ওইখানে স্টোন ছিল, স্টোনটা রিমুভ হওয়ার ফলে যে গ্যাপটা আছে এটা এক দুই দিন বোঝা যায় বা সপ্তাহখানেক বোঝা যেতে পারে। এটাই।
আহ বৎসরে কতবার মোটামুটি ভাবে এমন ভাবে স্কেলিং করানো বা দাঁত ওয়াশ করানো ডেন্টিস্টদের কাছে প্রয়োজন মনে করেন?
বছরে রেগুলার ছয় মাস পর পরে তো ডেন্টিস্টের কাছে ভিজিট করা দরকার, ঠিক আছে? স্কেলিং ভালো থাকলেও স্কেলে ডেন্টিস্টের কাছে ভিজিট করা দরকার, ঠিক আছে?
দাঁতটা ভালো থাকলেও করা দরকার।
তারপরে চেকিং করে যদি দরকার লাগে স্কেলিং করতে, ছয় মাস পরে স্কেলিং করলেও কোনো সমাধান সমস্যা হয় না, ঠিক আছে? নর্মালি তো স্কেলিং করার দরকার পড়ে না, স্টিল ছয় মাস পর পরে ডেন্টিস্টের কাছে ভিজিট করা দরকারই।
দাঁত থেকে বড় ধরনের কোন কোন রোগের উপসর্গ সৃষ্টি হতে পারে বলে মনে করছেন?
দাঁত শুধু দাঁত তো মুখের একটা অংশ, শুধু দাঁত দাঁতের কাজ শুধু মুখের মধ্যে সীমাবদ্ধ না। দাঁত যদি ভালো না থাকে আমার ওভারঅল হেলথই খারাপ হয়ে যাবে, ঠিক আছে? দাঁতের মধ্যে যে এক নম্বর হলো দাঁতের মধ্যে দাঁতের মধ্যে যে প্লাকগুলো জমে, প্লাকের মধ্যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া থাকে, ওই ব্যাকটেরিয়াগুলা শুধু মুখের মধ্যে না, এগুলো হার্টের সাথেও লিঙ্ক আছে, ঠিক আছে? হার্টের এন্ডোকার্ডাইটিস বলে একটা রোগ হয়, যেটা অনেক মানে অনেক রিজন হলো দাঁতে প্লাক পড়া, ঠিক আছে? তো যদি মনে হয় আপনার হেলথ, আপনার হার্ট হার্ট ঠিক রাখবেন, তাহলে আপনার স্কেলিং করাতে লাগবে, এক নাম্বার জিনিস। দুই নাম্বার জিনিস হলো মাড়ি, দাঁতের মাড়িতে যে সমস্যা হয় ওইটা আপনার মাড়ি থেকে ব্লিডিং হওয়া, ব্লিডিং বা মাড়ি ফুলে যাওয়া, তা ওইটা ফুললে দাঁতের একটা শরীরে একটা রোগ হয়, ব্লাডের একটা রোগ হয়, ওটাকে বলে অ্যাকিউট মাইলয়েড লিউকেমিয়া। ওই লিউকেমিয়াতে, লিউকেমিয়া বেসিক্যালি এটা ক্যান্সার, ঠিক আছে? ওই ক্যান্সারটা, হ্যাঁ, ওইটা মাড়ি থেকে হয়, ঠিক আছে? মাড়িতে মাড়িতে সমস্যা হলে তো তার জন্য আমরা বলি যে ব্লিডিং হলে ডাক্তারের ডাক্তারের কাছে যোগাযোগ করতে, তো ওইটা এড়িয়ে চল এড়িয়ে চললে হবে না, ঠিক আছে?
আহ সকলে বলে ভগবান না করুক দাঁত ব্যথা যাতে না হয়, এই দাঁত ব্যথা এতটা কষ্ট কেন, এটা কি মনে করছেন এই বিষয়টা?
দাঁত অ্যাকচুয়ালি দাঁত তো একটা চেম্বার বলতে পারেন, দাঁত সব দিক দিয়ে বদ্ধ একটা জায়গা, ঠিক আছে? তো এই দাঁতের পাল্পের মধ্যে যখন ইনফেকশন হয়, এটা একটা ইনফেকশনটা ভিতরে দাঁতের ভিতরে একটা প্রেশার ক্রিয়েট করে, ওই প্রেশারটা মানে ওই প্রেশারটার জন্য পেন পেন রিলিজ হয় না, মাথা পর্যন্ত চলে যায়।
মাথা পর্যন্ত কখনো পর্যন্ত
হ্যাঁ, তো এই পেনটা অসহনীয় অসহনীয় হয়ে যায় অনেক সময়, অনেক সময় বেশিরভাগ সময়। তার জন্য বলে যে দাঁতের ব্যথা অনেক পেইনফুল, আসলে অনেক পেইনফুল, ঠিক আছে? আপনি বলতে পারেন যে after delivery pain, dental pain is the second most severe pain. Delivery পেনের পরে ডেন্টাল পেন সবচেয়ে সব থেকে বেশি পেন, বেদনা বেদনাদায়ক।
একটা সময় পরে মানুষ আর দাঁতের প্রতি যত্ন নেয় না, মনে করছে বৃদ্ধ হয়ে গেছে, দাঁত আর থাকবে না হয়তো বা। এই বিষয়গুলো কেমন ফেস করেন, কখনো কখনো কেমন রোগী পান এই সম্পর্কে?
না, এই সম্পর্কে তো অনেক রোগী পাওয়া যায়, কিন্তু আসলে দাঁত যখন বারো বছর, আপনার বারো বছর, বিশ বছর, তিরিশ বছর, আপনি যখনই খাবেন দাঁত তো লাগবে, দাঁত দাঁতের অল্টারনেটিভ তো কিছু নেই। দাঁত তো আপনার বৃদ্ধ হলেও দাঁতের প্রয়োজন, হ্যাঁ। আপনার যদি দাঁত ভালো না থাকে ওভারঅল হেলথ খারাপ হয়ে যাবে, হ্যাঁ। ষাট বছর আশি বছর পরেও যদি আপনার দাঁতের সমস্যা, দাঁত না থাকে আপনি খেতে পারবেন না, হ্যাঁ, তো আপনার আয়ু অটোমেটিক্যালি কমে যাবে দাঁত না থাকলে, ঠিক আছে? তো দাঁতের যত্ন আপনার ষাট বছর পরেও দরকার, দাঁত আপনার সেভেন্টি বছর পরেও দরকার, ঠিক আছে?
দাঁত ভাঙার একটা ইয়ে আছে, প্রচলন আছে, যেমন হঠাৎ করে অ্যাক্সিডেন্টালি হতে পারে বা পোকা, যেটা আমরা সাধারণভাবে বলি।
হুম।
তো দাঁত ভাঙার পর কতদিনের মধ্যে এই চিকিৎসাটা খুব দ্রুত নেওয়া প্রয়োজন বলে মনে করেন?
দাঁতের যদি কোনো সমস্যা দেখা দেয়, যখন দেখা যাবে তখনই চিকিৎসা নিতে লাগবে, অ্যাজ সুন অ্যাজ পসিবল, ঠিক আছে? আজকে দেখা গেলো কালকে নিতে লাগবে, ঠিক আছে? ডিলে কর, যত ডিলে করবেন জিনিসটা তত কমপ্লিকেটেড হবে। দাঁতে ক্যাভিটি হলো, আপনার চিকিৎসা না নিলে না নিলে প্রথম ইনিশিয়াল পর্যায়ে ওটা ফিলিং ফিলিং করলে সেরে যায়। যদি যদি আমি ট্রিটমেন্ট না করি ওইটা পরবর্তী সময় রুট ক্যানাল করাতে লাগে, তারপরেও আমি দাঁতটা ট্রিটমেন্ট করলাম না, তারপর দাঁতটা ফেলতে লাগবে। তারপরে ফেলার পরে যদি প্রতিস্থাপন করতে যাই তাহলে দাঁতে ইমপ্লান্ট বসাতে লাগবে, না হয় দাঁতে ব্রিজ বসাতে লাগবে। তো যত ডিলে করবেন তত কমপ্লিকেটেড হবে জিনিসটা, ঠিক আছে? তো as soon as possible treatment নিয়ে নেওয়া ভালো।
দাঁত দ্রুত ফেলে দেওয়া মানে কোথাও কি ঝুঁকিপূর্ণ বলে মনে হয় কিনা স্বাস্থ্যের জন্য?
এবং কষ্ট দাঁত দ্রুত ফেলে দিলে ওভারঅল হেলথে সমস্যা হবে, কিন্তু দাঁত দাঁত দ্রুত ফেলে দিলে যে অনেক গ্রাম বাংলায় অনেক প্রচলিত যে দাঁতের সাথে চোখের সম্পর্ক, দাঁত ফেলে দিলে চোখে কম দেখবে, প্লাস দাঁত ফেলে দিলে ব্রেনে সমস্যা হবে, এরকম কোনো সাইন্টিফিক্যালি এভিডেন্স নেই, ঠিক আছে? কিন্তু দাঁত যদি আপনি ফেলে দেন আপনি খেতে পারবেন না, যদি খেতে না পারেন আপনার হেলথ ওভারঅল খারাপ হবে, ঠিক আছে? তো দাঁত ফেলার সাথে ওভারঅল হেলথের তেমন কোনো সমস্যা নেই, কিন্তু দাঁত ডাইরেক্ট ইনডাইরেক্টলি এফেক্ট করে দাঁত ফেলে দিলে। প্লাস আপনার জগ্র, ফেসিয়াল স্ট্রাকচার, হ্যাঁ, আপনার দাঁত ফেলে দিলে বোন কমে যাবে, বোন বোন কমে যাবে, প্লাস আপনার মুখটা ছোট হয়ে যাবে। এটা দাঁতের সাথে আপনার
চেহারার একটা বাহ্যিক সম্পর্ক থাকে একেবারে।
চেহারার একটা সম্পর্ক থাকে, ঠিক আছে।
আর কতটুকু দাঁত থাকাকালীন পর্যন্ত আপনারা দাঁত ফেলার পরামর্শ দেন না?
কতটুকু মানে আপনার যদি দাঁতটাকে আরসিটি করা যায়, যদি সাপোজ দাঁতের উপরে পোর্শন, ক্রাউন পোর্শন, ক্রাউন পোর্শনটা পুরাই নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, তবুও দাঁতটাকে বাঁচানো যায়, ঠিক আছে। দাঁতটাকে আরসিটি করে পোস্ট, দাঁতের ভিতরে পোস্ট ঢুকিয়ে, হ্যাঁ, দাঁতের উপরে ক্যাপ লাগানো যায়, মানে লাস্ট পর্যায় পর্যন্ত আমরা আমরা দাঁতটাকে বাঁচাতে পারবো, ঠিক আছে।
ভিতরে স্ট্রাকচারটা যদি ঠিক থাকে।
যদি রুট পোর্শন ঠিক থাকে তাহলে দাঁত বাঁচানো যাবে, রুট যদি সাউন্ড থাকে তাহলে আরসিটি করে ক্যাপ লাগিয়ে দাঁতটাকে ঠিক করা যাবে।
অনেকেরই ধারণা দাঁত পরবর্তী সময় ঠিক হয় না বা এর থেকে ফেলে দেওয়া উচিত, কি বলবেন তাদের সম্পর্কে?
না, দাঁত না ফেললেই ভালো, ঠিক আছে। দাঁত একটা ফেল একটা ফালানোর পরে পরবর্তী যে সাতের দাঁতটা আছে, সাতের দাঁতটা উইক হয়ে যায়। পরবর্তী সময় ক্ষণস্থায়ী সময়ের জন্য আপনার লাগতে পারে যে হ্যাঁ আমি রিকভারি হয়ে গেছি, কিন্তু আপনার এক দুই বছর পরে দেখবেন যে দাঁত পাশের যে দাঁতগুলো আছে প্লাস উপরের যে দাঁতটা আছে ওটা দুর্বল হয়ে যায়। পরবর্তী এক দু বছর পরে সাতের দুইটা দাঁতও ফেলতে লাগতে পারে। তো একটা খারাপ হয়েছে কিন্তু পরবর্তী সময় আপনি দেখবেন চারটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনার একটার সাথে অনেকগুলা লিঙ্ক, তো দাঁত যতক্ষণ না ফালানো যায় ততক্ষণ আপনার দাঁত না ফালাই ভালো। দাঁতের একটা শয্যা নষ্ট হয়ে যায়, দাঁত ফেলে এলে একটা শয্যা নষ্ট হয়ে যায়, শয্যা নষ্ট হলে পাশের দাঁতগুলা শুয়ে যায়, ঠিক আছে।
স্যার আরেকটা বিষয় হচ্ছে প্রচন্ড দাঁত ব্যথা যাদের থাকে, অনেক সময় পেইন কিলার বা বিভিন্ন মেডিসিন ইউজ করে তারা দাঁত ব্যথাটাকে প্রাথমিকভাবে কমিয়ে রাখেন, তারপর কিছুদিন ভালো থাকার পর মনে হয় আর ডেন্টিস্টের কাছে যোগাযোগ করেন না, এর পরবর্তী সময় আসলে মানে এমন ফেস করেন কি?
দাঁত ব্যথা তো ইনিশিয়ালি পেইন কিলার খেলে তো দাঁত ব্যথা কমে যায়, ঠিক আছে, কিন্তু দাঁতের ভিতরে দাঁতের মেইন উৎসটা, মেইন প্রবলেমটা তো রয়ে গেল দাঁতের মধ্যে, ঠিক আছে। তো যদি আমি ট্রিটমেন্ট না করি, সাপোজ মেডিসিন খেয়ে আমি দাঁতটাকে পেইনটা রিলিফ করে ফেললাম, কিন্তু দাঁতের ভিতরে আস্তে আস্তে ইনফেকশন হতে থাকে, দাঁতের ভিতর যে দাঁতের যে ভিতরে যে মজ্জাটা আছে এটা ডেড হয়ে যায়, ঠিক আছে। ডেড হয়ে গেলে কি হয়, দাঁতের মাড়ির ভিতরে পেরিঅ্যাপাইক্যাল অ্যাবসেস হয়ে যায় পরবর্তী সময়। পেরিঅ্যাপাইক্যাল অ্যাবসেস মানে পুঁজ জমে যায় দাঁতের গোড়ায়, দাঁতের গোড়ায় পুঁজ জমে যায়, পরবর্তী সময় দাঁতটা ফেলতে লাগে, ঠিক আছে। তো প্রথম প্রাথমিক পর্যায়ে যদি ট্রিটমেন্ট করে নেন ওইটা হয়তো ফিলিং করলে সেরে যাবে, কিন্তু পরবর্তী সময়ে আপনার আর ফিলিং করলে আর সারবে না, পরবর্তী সময় আপনার আরসিটি করতে হবে, নাহলে দাঁতটা ফেলে যেতে হবে। তার জন্য পেইন হলে ইমিডিয়েটলি ডেন্টিস্টের কাছে ভিজিট করে দাঁতটাকে ট্রিটমেন্ট করা দরকার।
একটা বিষয় হচ্ছে দাঁতে যে মানে বাঁধানো, দাঁত বাঁধানো, এই বাঁধানোতে কতটা কার্যকর হয় এই বিষয়টা?
দাঁত পড়ে গেলে তো দাঁত বাঁধতে লাগবে, হ্যাঁ, ওই জায়গায় যদি গ্যাপটা থেকে যায়, পরবর্তী সময় কি হবে, পার্শ্ববর্তী দাঁতগুলা শুয়ে যাবে। শুয়ে গেলে
প্রশ্নটা ছিল স্যার, আঁকা বাঁকা দাঁত যেগুলো রয়েছে সেগুলোকে কি একটা ক্লিপ যেন?
ক্লিপ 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 হ্যাঁ ওইটা তো দরকার।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা অ্যাকচুয়ালি দাঁত যদি আঁকা বাঁকা থাকে কি হয়, আমরা এক নাম্বার কিছু কিছু সমস্যার সম্মুখীন হতে লাগে। যেমন দাঁত আঁকা বাঁকা থাকলে আমরা প্রপারলি ব্রাশ করতে পারবো না, এক নাম্বার। দুই নাম্বার জিনিস হলো কি, আপনার দেখতেও তো খারাপ লাগে, ঠিক আছে, তার জন্য দাঁত নর্মালি কি হয়, দাঁতে ক্লিপ লাগানো হয় বা দাঁতে ব্রেস লাগানো হয়।
এটা কতটা কার্যকর বা কতদিনে ঠিক হয়? অনেকেরই দেখি দাঁতের মধ্যে এমন ক্লিপ লাগানো থাকে পুরোটা জুড়ে।
ওইটা ওইটা ঠিক হতে তো একটু সময় সময় সাপেক্ষ, এক বছর দেড় বছর সময় লাগতে পারে।
এক দেড় বছর যখন এগুলো লাগানো থাকে তখন খাবার খেতে বা
না, প্রথম প্রথম কিছু সমস্যার সম্মুখীন হতে লাগে, হতে হয়, পরবর্তী সময় এটা অ্যাডজাস্ট হয়ে যায়, ঠিক আছে। খাওয়া খাওয়া তো আগের মতন শক্ত খাওয়া যায় না, ছোট ছোট পিস করে খেতে লাগে, ঠিক আছে। ডাইরেক্ট আস্তা আপেল খাওয়া যাবে না, পিস পিস করে খেতে লাগবে, ঠিক আছে। প্রথম প্রথম কিছু সমস্যার সম্মুখীন হয়, পরবর্তী সময় ঠিক হয়ে যায়।
এই ক্ষেত্রে উঁচু দাঁত বা আঁকা বাঁকা দাঁত সবকিছু কি ঠিক করা যায়?
সব সব ঠিক করা যায়, সব ঠিক করা যায়। হ্যাঁ, যদি দাঁতগুলো উঁচু থাকে তাহলে দাঁতগুলা আপনার পিছনে কিছু দাঁত ফেলে ওই গ্যাপটায় সামনের দাঁতগুলো পিছনে নেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস দাঁতে যদি গ্যাপ থাকে গ্যাপগুলো ফিল আপ করা হয়। প্লাস আপনার দাঁতগুলা যদি over bite, over jet, over bite মানে নিচের দাঁতগুলো অনেক ভিতরে ঢোকানো, হ্যাঁ ওইটা ওইটাও কারেকশন করা যায়। প্লাস যদি কম সাপোজ একটা বাচ্চা ছয় বছর, সাত বছর, আট বছর, ওই সময় দাঁতের মাড়ি অনেক উঁচা, ওইগুলো ট্রিটমেন্ট করা যায়। কিছু অ্যাপ্লায়েন্স আছে, অ্যাপ্লায়েন্স ইউজ করে, হ্যাঁ মাড়িটাকে যাতে মাড়িটা যাতে আর না বড় হয়, হ্যাঁ ওটা ট্রিটমেন্ট করানো হয়।
এটা ত্রিপুরা রাজ্যে অনেকাংশে কম দেখা যায়, বাইরে যারা বিদেশি রয়েছে ফরেনার তারা করে বেশি।
বাইরে অনেক, বাইরে অনেক করে, কিন্তু ত্রিপুরাতে একটু অনেকটা খরচা বহুল, হ্যাঁ অনেকটা খরচা বহুল।
এটা কতটা ব্যয়বহুল, খরচা কি বেশি নাকি?
ত্রিপুরার যদি আপনি কম্পেয়ার করতেন যান কলকাতা বা বেঙ্গালোর, ওই সব সিটির তুলনায় ত্রিপুরায় খরচা অনেক অনেক কম খরচায় হয়, কিন্তু ওভারঅল খরচার দিক থেকে দেখতে গেলে একটু ব্যয়বহুলই ট্রিটমেন্টটা, কারণ এটা অনেক লম্বা সময় চলে, তার জন্য একটু ব্যয়বহুল হয়।
ত্রিপুরা রাজ্যে বা আপনার এখানটায় এমন কোনো চিকিৎসা এখনো পর্যন্ত দিয়েছেন কি?
হ্যাঁ আমি তো দিচ্ছি, আমি অনেকগুলো দিচ্ছি, আমি এই পর্যন্ত পঞ্চাশ ষাট জন তো হবে ব্রেস করানো হয় এখানে।
কোন কোন ফ্যাসিলিটিস গুলো খুব সহজে আপনার এখানে পাচ্ছেন?
দাঁতের ব্রেস, ডেন্টাল ক্যারিস ফিলিং বা আরসিটি বা আপনার স্কেলিং বা স্কেলিং হয়, প্লাস মাইনর সার্জিক্যাল প্রসিডিওরগুলো হয়, প্লাস আক্কেল দাঁতের রিমুভাল, এগুলো সব ট্রিটমেন্ট হয় এখানে। মিনিমাম মাইনর যতগুলো ট্রিটমেন্ট হয় সব আমরা আমরা ফেসিলিটি দিচ্ছি।
দাঁতকে সুরক্ষা রাখার জন্য বেশ কয়েকটি পরামর্শ যদি আপনার কাছ থেকে জানতে চাই। কি
দুইবার ব্রাশ করেন, সকালে একবার, রাত্রে, বেশি না, দুই মিনিট করে, সকালে দুই মিনিট, রাত্রে দুই মিনিট, এনাফ। দুই মিনিট দুই মিনিট চার মিনিট। প্লাস আপনি একবার ফ্লস করেন। ফ্লস কি? ফ্লস হলো দু দাঁতের মাঝখানে যেখানে ব্রাশ যায় না, দুই দাঁতের মাঝখানে কিছু কিছু জায়গা আছে, আমরা অ্যাকচুয়ালি ব্রাশ করি, ব্রাশ করার ফলে সিক্সটি পার্সেন্ট দাঁতের সারফেস ক্লিন হয়, ঠিক আছে। ফোরটি পার্সেন্ট যেগুলো হিডেন থাকে, হিডেন কোন জায়গায় থাকে, এগুলো দুই দাঁতের মাঝখানে থাকে। তো ওইগুলো তো ক্লিন করা দরকার। ওইগুলা ক্লিন কিভাবে করবেন? নর্মালি সুতো কমার্শিয়ালি অ্যাভেলেবেল আছে, ফ্লস বলে একটা সুতুর মতন থাকে, ওইটা দিয়ে দুই দাঁতের মাঝখানগুলা রেগুলার একবার করে ক্লিন করা দরকার। হ্যাঁ, ওইগুলা ক্লিন করলে আপনি বলতে পারেন যে আপনার হান্ড্রেড পার্সেন্ট দাঁত ক্লিন হয়েছে। তো ক্লিন হলো প্লাস দুইবার ব্রাশ দুইবার ব্রাশ, একবার ফ্লস, প্লাস ছয় মাস পর পরে ডেন্টিস্টের কাছে ভিজিট, তাহলে আপনার আর দাঁতে কখনো কোনো সমস্যা হবে না।
এই ক্ষেত্রে জানতে চাইবো, কখনো কখনো মাংস বা আদার্স কিছু খেলে দাঁতের মাড়িতে আটকে যায়, তখন প্রচন্ড পেইন হয়, ওই সময় কি করা দরকার?
হ্যাঁ, ওই সময় ফ্লস করা দরকার। ওই সময় যে সুতোটা বলছে, খাওয়া খাওয়া যদি দুই দাঁতের মাঝখানে আটকায়, ওই দুই দাঁতের মাঝখানে একটা মাড়ি থাকে, ওই মাড়ির মধ্যে আপনার যে মাংসের টুকরা বা ফাইবারগুলা ইরিটেট করে মাংসটাকে, ইরিটেট করলে ওইখানে পেন হয়। তো তার জন্য কি করতে লাগবে? ফ্লস করতে লাগবে রেগুলার, ঠিক আছে, যাতে বা রাত্রে ঘুমানোর আগে একবার ফ্লস করে ঘুমানো দরকার, যাতে ওইখানে খাওয়াটা না জমে থাকে। প্লাস খাওয়া জমলে কি হবে, এখানে পরবর্তী সময় ক্যাভিটি হবে, ক্যাভিটি হলে পরে আপনি আবার ফিলিং করতে লাগবে বা আরসিটি করতে লাগবে, তার জন্য ফ্লস করে একবার ঘুমানো দরকার।
এক্ষেত্রে যদি বলি, বিভিন্ন হোটেল বলুন বা বাড়ি ঘরে অনেকে খাওয়ার পর কাঠি দিয়ে দাঁত পরিষ্কার করার একটা প্রবণতা রয়েছে, কতটা ঝুঁকিপূর্ণ সে জায়গায়?
না, কাঠি দিয়ে তো দাঁত পরিষ্কার করা ঠিক না। কাঠি দিয়ে পরিষ্কার করলে কি হবে, আপনার দাঁতগুলা, দাঁতের যে মাড়িটা আছে মাড়িটা আরো নিচে নিচে নেমে যাবে, পরবর্তী সময় আরো বেশি খাওয়া আটকাবে, ঠিক আছে। তার জন্য কাঠি দিয়ে দাঁত পরিষ্কার করা তো ঠিক না। কাঠি দিয়ে করতে পারে যারা, যাদের দুই দাঁতের মাঝখানে অনেক বড় গ্যাপ আছে তারা করতে পারে, কিন্তু সবাই হোটেলের মধ্যে তো সবাই সব পপুলেশন মানুষ যায়, সবাই যদি দাঁত কাঠি দিয়ে পরিষ্কার করে পরবর্তী সময় ওইখানে আরো বেশি খাওয়া আটকাবে, ঠিক আছে, ওইটা করা দরকার না, ওটা করা ঠিক না।
একেবারে শেষভাবে যদি জানতে চাই, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা প্রবণতাটা আপনি কতটা বিশ্বাসযোগ্য?
তা তো ঠিক, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে লাগবে, দাঁত থাকতে আপনার দাঁতের ট্রিটমেন্ট করতে লাগবে, দাঁত থাকতে দাঁত যতদিন থাকবে তার ততদিন আপনার ফেস ঠিক থাকবে, মুখ ঠিক থাকবে, আপনার কথাবার্তা ঠিক থাকবে, ঠিক আছে। তো দাঁত থাকতে আপনার দাঁতের ট্রিটমেন্ট করাবেন, দাঁত একবার চলে গেলে আর দাঁত ফিরে আসবে না, ঠিক আছে। পরবর্তীতে ফিরাতে গেলেও অনেক ব্যয়বহুল হবে আপনার, তো তার জন্য কম থাকতে ডেন্টিস্টের কাছে ভিজিট করুন, বিডিএস ডিগ্রি প্রাপ্ত কোনো ডেন্টিস্টের কাছে ভিজিট করুন, যার ডিগ্রি নেই কোয়াক বা কোনো কোনো কোয়াক ডেন্টিস্টের কাছে যাবেন না, ঠিক আছে। যারা প্রপার কোয়ালিফাইড তাদের কাছে যাবেন।
একেবারেই দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা দরকার। একেবারে সহজ ভাবে আপনাদেরকে সার্বিক বিষয়ে বুঝিয়ে দিলেন দাঁতকে কিভাবে যত্ন নিতে হয় এবং দাঁতের সঙ্গে আমাদের সার্বিক যে চেহারার একটা রূপ সৌন্দর্য রয়েছে তারও কিন্তু কিভাবে মিলবন্ধন রয়েছে, এবং দাঁতের অসুস্থতা কিন্তু শুধু দাঁতেই নয়, একেবারেই শরীরের একটা অসুস্থতা বলা যেতে পারে। তো সার্বিকভাবে আজকের মতো লোককথার অনুষ্ঠানে ছিলেন ডক্টর আব্বাস আলী। আজকের মতো এখানটায় বিদায় নিচ্ছি। শুভরাত্রি।